হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সুস্থ আর ভালো আছেন। আজ আমি কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যা আমাদের প্রতিদিনের জীবনকে দারুণভাবে প্রভাবিত করে, সেটা হলো আমাদের সকালের প্রথম খাবার মানে Breakfast. কখনো কি ভেবেছেন দিনের শুরুতে আমরা যা খাই তার উপর নির্ভর করে আমাদের পুরো দিনের এনার্জি, মুড এবং স্বাস্থ্য? আজকের ভিডিওতে আমরা জানবো কেন একটা Ideal Breakfast আমাদের জন্য এত জরুরি এবং একটা ভুল Breakfast আমাদের শরীরে কি কি সমস্যা তৈরি করতে পারে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো তার আগে আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। প্রথমেই আমরা জানব আসলে একটা Ideal Breakfast বলতে কি বোঝায়। এটা শুধু পেট ভরানো খাবার নয়, আদর্শ Breakfast হলো সেই খাবার যা আমাদের সারা দিনের জন্য প্রয়োজনীয় পুষ্টি যোগায় এবং শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে। একটি আদর্শ Breakfast এ সাধারণত থাকা উচিত প্রোটিন, ফাইবার এবং কমপ্লেক্স কার্বোহাইড্রেট। এই উপাদানগুলো দীর্ঘক্ষণ আমাদের পেট ভরা রাখে, এনার্জি লেভেল স্টেবল রাখে এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এখন প্রশ্ন হলো, কেন আমাদের Breakfast টা আইডিয়াল হওয়া দরকার? ভাবুন তো, রাতে দীর্ঘক্ষণ ঘুমের পর আমাদের শরীরের জ্বালানি প্রায় শেষ। সকালের Breakfast সেই শূন্যস্থান পূরণ করে আমাদের দিনের কাজকর্মের জন্য শক্তি যোগায়। শুধু তাই নয়, এটা আমাদের মেটাবলিজমকে কিকস্টার্ট করে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত আদর্শ Breakfast করেন তাদের মনোযোগ এবং স্মৃতিশক্তি অন্যদের তুলনায় ভালো থাকে। এবার আমরা দেখব যদি আমাদের Breakfast টা আইডিয়াল না হয় অথবা আমরা যদি Breakfast একেবারেই বাদ দিই তাহলে আমাদের শরীরে কি কি সমস্যা দেখা দিতে পারে। খেয়াল করে দেখবেন Breakfast না করলে দিনের শুরুতেই ক্লান্তি লাগে, মাথা ব্যথা করতে পারে এবং মেজাজও খিটখিটে থাকে। এছাড়াও Breakfast বাদ দিলে দুপুরে অতিরিক্ত খাবার প্রবণতা বাড়ে, যা ওজন বাড়াতে সাহায্য করে। রক্তে শর্করার তারতম্য দেখা দিতে পারে, যা আমাদের এনার্জি লেভেলকে আনস্টেবল করে তোলে। তাহলে বুঝতেই পারছেন সুস্থ থাকার জন্য এই Ideal Breakfast কতটা জরুরি। এটা শুধু আমাদের তাৎক্ষণিক শক্তি যোগায় না, বরং দীর্ঘমেয়াদী স্বাস্থ্যেরও উন্নতি ঘটায়। মনে রাখবেন, একদিনের পরিবর্তনই যথেষ্ট নয়। সুস্থ থাকতে হলে প্রতিদিন একটা আদর্শ Breakfast এর অভ্যাস গড়ে তোলা দরকার। ছোট ছোট পরিবর্তন আনুন, ধীরে ধীরে আপনার Breakfast এ স্বাস্থ্যকর খাবার যোগ করুন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনি নিজেই এর ইতিবাচক প্রভাব অনুভব করতে পারবেন। আমি Rudra Shee, professional wellness coach. বিগত চোদ্দ বছর ধরে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে কিভাবে সুস্থ থাকতে হয় তা শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন অর অফলাইনে।
আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেটাও জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি নিয়মিত স্বাস্থ্য ও জীবনযাত্রা সম্পর্কিত আকর্ষণীয় ভিডিও নিয়ে আসি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই একটা Ideal Breakfast দিয়ে আপনার দিন শুরু করুন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।